সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার হাতে যেটি দেখছেন এটি বাংলাদেশের সকল কৃষক ভাইয়েরা এবং প্রত্যেকের মানুষ চেনে, এটি হলো পেঁয়াজ। এটি কি জাতের পেঁয়াজ এবং কখন রোপণ করা হয় সেটা জানানোর জন্য আসছি। এটি মূলত Indian Nashik N fifty three পেঁয়াজ। এটিকে অনেকে গ্রীষ্মকালীন পেঁয়াজ বলে, অনেকে শীতকালীন পেঁয়াজ বলে, অনেকে বলে বারি পাঁচ পেঁয়াজ। তাছাড়া বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই বীজগুলো প্যাকেট করে থাকে এবং মার্কেটে বিক্রি করে থাকে। মূলত এটি একটি ইন্ডিয়ান ভ্যারাইটি, ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান পেঁয়াজ। মূলত এই পেঁয়াজটি রোপণের সময় আষাঢ় মাস থেকে শ্রাবণ মাসের মাঝামাঝি পর্যন্ত চারা দেওয়ার সময় এবং মূল জমিতে রোপণের সময় ভাদ্র মাসের প্রথম থেকে আশ্বিন মাসের মাঝামাঝি পর্যন্ত। এই ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ শতক প্রতি ফলন হয়ে থাকে চার থেকে পাঁচ মণ, যা বাংলাদেশে অন্যান্য জাতের থেকে বেশি। অনেকে এই নাসিক পেঁয়াজের অরিজিনাল বীজ খুঁজে পান না, অনেক জায়গা থেকে বীজ কিনে প্রতারিত হন। তারা চাইলে আমাদের থেকে নাসিক পেঁয়াজের বীজ নিতে পারেন। আমরা শতভাগ নিশ্চয়তার সাথে নাসিক পেঁয়াজের বীজ দিয়ে থাকি। তাই বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।